হ্যালো বন্ধুরা, সবাইকে স্বাগত আমার ইউটিউব চ্যানেলে। আশা করি তোমরা কেমন আছো, খুব ভালো আছো। তো আমি আবারও চলে এসেছি তোমার কাছে নতুন একটা ব্লগ নিয়ে। তো আজকে আমরা চলে এসেছি প্রতি বছর তুলনায় এবছর চলে এসেছি কল্যাণী আইটিআই মোড়ে। তো এবছরের প্যান্ডেল চলো কী হয়েছে তোমাদের ভিডিওর মধ্যে পুরো শেয়ার করি। তো আমরা এখন চলে এসেছি ব্যাংককের অরুণ মন্দিরের সামনে, পুরো ঠিক সেই সেই কল্যাণী আইটিআই মোড়ে প্যান্ডেলটা হয়েছে। তো চলো আস্তে করে কিছু ছোটো ক্লিপ দেখ। দেখো পুজো আর বেশি দিন বাকি নাই বলে এখানে পুরো ফুল দমে কাজ চলছে, ভেতরে ঢোকাও যাচ্ছে না, এখন বন্ধ করে রেখেছে। তো এখন দেখো এখানে ঝিনুকের কাজ হচ্ছে, পুরো পুরো ফুল দমে লোকেরা কাজ করছে এখন, পুরো গায়ে পুরো ঝিনুকের কাজ লাগবে। আস্তে আস্তে দেখতে থাকো তোমরা। তো অরুণ মন্দিরে যেমন তিনটে স্তম্ভ থাকে, তেমন এখানে তিনটেও স্তম্ভ আছে, দুদিকে দুটো ছোটো, মধ্যিখানটা খুব বড়, প্রচুর বড়। আর তোমাদের দেখো একটু জুম করে কেমন ঝিনুকের কাজ চলছে, দেখো পুরো জুম করে করে দেখাচ্ছি, এখানে ঢুকতে দিচ্ছে না বলে দেখা যাচ্ছে না। ব্যাস পুরো ঝিনুকের কাজ চলছে এখন, পুরো সব ঢেকে ঢেকে রেখেছে, পুরো জোর কদমে ঝিনুকের। একটু সাইডে এসেছি, সাইড থেকে তোমাদের ভিডিও পুরো পুরো ফুলটা দেখাচ্ছি। এই যে দেখো পুরো ঝিনুকের কাজ পুরো পুরো জোর কদমে চলছে, দেখো একবার জাস্ট। এখন কাঁচা অবস্থায় তোমাদের দেখিয়ে যাচ্ছি, আর পুরোপুরি কমপ্লিট হয়ে গেলে আমি আবার আসবো তোমাদের ভিডিওর মধ্যে পুরো দেখাতে। দেখো এরকম ঝিনুক প্রতিটা এতে পুরো সারি সারি হয়ে বসবে। আর এখানে বাঁশ দেখো হাজার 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 পর হাজার বাঁশের পুরো মেলা দেখাচ্ছে। তোমাদের পেছনটা একটু এসেছি, তোমাদের দেখাচ্ছি, দেখো জাস্ট এই যে দেখো পেছন পুরো প্যান্ডেলটা। আর এরকম ঝিনুক ঝিনুক পুরো একদম পুরো সারা। আজকে আমাদের ব্লগটা আমরা এখানে শেষ করছি। তো ভাই নেক্সট ভিডিও দেখতে থাকো, আর যারা চ্যানেলে নতুন আছে তারা অবশ্যই সাবস্ক্রাইব করবে। তো আজকে এই কাঁচা অবস্থায় তোমাদের দেখিয়ে গেলাম, আর পুরো কমপ্লিট হলে তুমি আমি আবার আসবো, তোমাদের ভাই পাশে আছে। ভিডিওটা স্কিপ না করে তোমার কন্টিনিউ পুরো ফুল ভিডিওটা দেখবে। টাটা।